শুভ রাখি পূর্ণিমা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার সমস্ত ইউটিউব পরিবারের ভাই দাদাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে পূর্ণিমা, যেহেতু বাড়িতে একটু নারায়ণ পুজো হবে, তো সেজন্য সকাল থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো কাল থেকে তো বাজার টাজার করেছি, আমি একাই করেছি, সবটাই জানেন। তো এখন যাই বাড়ির ঠাকুর পুজোটা করে নিই, পুজোটা করে আসছি, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলবো। পুজো দিয়ে চলে এসেছি আর ঠাকুরমশাই চলে এসেছেন। এই যে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করছেন, সমস্ত আমি বসে মেয়ে বসে গুছিয়ে দিচ্ছি একটু ঠাকুরমশাই হাতে হাতে সমস্ত কিছু। তো এই যে আমি ফল কাটতে বসে গেছি, তারপর সিন্নিটা মাখাবো। পুজো তো শেষ হয়ে গেছে। এখন দেখুন মেয়ে রাখি পরাবে যেই আয়োজন করেছে, লোডশেডিং হয়ে গেল। তো এই অন্ধকারে অন্ধকারে আমাদের ডাইনিংয়ে তো করছে, এখানে চারদিকে রুম আর মাঝখানে আমাদের ডাইনিং, এই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, ভাইকে রাখি পরাবে, অন্ধকার হোক যাই হোক রাখি পরিয়ে দিক।
অবশেষে আমারও রাখি পরানোর ইচ্ছেটা পূর্ণ হলো। এই যে হঠাৎই পৌঁছে গেল ভাই। তো এই যে দেখুন আমার মামার ছেলে এসছে, তো যে ভাইকে রাখি পরানোর ইচ্ছেটাও পূর্ণ হয়ে গেল। তো দুপুরে তো আমাদের কি হয়েছে খাওয়া দাওয়া বলুন তো, সেই প্রসাদ এসছে, যেহেতু পুজো হয়েছিল, পুজো শেষ হতে সাড়ে বারোটা পেরিয়ে গেছে, একটা প্রায় বেজে গেছে পুজো শেষ হতে। তো তারপর আগে থেকে প্রসাদের অর্ডার দেওয়া ছিল, সেই প্রসাদই খাওয়া হয়েছে আজকে। আর রাখি পরানোর ইচ্ছেটাও তো দেখলেন পূর্ণ হলো। ভাই হঠাৎই এসছে আজকে, আমার মামা ছেলে ভাই তো হঠাৎই এসছে, যাই হোক রাখিটাও পরাতে পারলাম, খুব ভালো লাগলো। তো এখন একটু বাইরে ঘোরাঘুরি করছি, এই প্রসাদ বিতরণ করতে মেয়ে সব গুছিয়ে দিলাম, মেয়ে গিয়ে প্রসাদ বিতরণ করে আসলো। তো নারায়ণ প্রসাদ বিতরণ করতে হয়, মেয়ে গিয়ে করে দিয়ে আসলো। এখন একটু বাগানে ঘোরাঘুরি করছি। সন্ধে হয়ে গেছে, তো ড্রেস চেঞ্জ করে সন্ধে দিয়েছি, আবার এই ড্রেস করেছি কেন বলুন তো, তিন দিনে জামা কাপড় শুকায়নি, বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর ড্রেস চেঞ্জ করিনি। আবার রাত্রে ঘুমাতে যাওয়ার সময় নাইট ড্রেস পরে ঘুমাবো। তো এখন এই যে সিন্নি প্রসাদ নিয়ে বসে পড়েছি, সিন্নি প্রসাদ খাচ্ছি। দুপুরবেলা খাওয়া হয়নি, তো পুজো শেষ হওয়ার পর আমাদের তো প্রসাদ এসেছিলো, ওই প্রসাদ খেয়েছি, সেই জন্য আর খাওয়া হয়নি। আর এখন এই জন্য সিন্নি খাচ্ছি। তো রাত্রে আজকে রান্না বান্নাও কিছু করবো না, মুড়ি খাওয়া হবে। চপ, নিরামিষ চপ এসছে, সেই চপ দিয়ে মুড়ি খাওয়া হবে।